সবচেয়ে বেস্ট যে জিনিসটা আছে ওটা দেখা আজকে ভিডিওটা শেষ করবো। এই দেখেন অলরেডি এখানে একটা ফিমেলের সাথে এখানে একটা ব্লু বার বুদাপেস্ট। এখানে দেখেন আমরা লাস্টে একটা জিনিস দেখাবো, একটা আশ্চর্যজনক জিনিস। এর মধ্যে এটা দেখাই, কিছু bird আমাদের রেডি হয়েছে। এরা ডিম পারছে, ওদের ডিমটা জমে নাই, এখন আমি জেন্ডার বুঝতে পারিনি মেল নাকি ফিমেল। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Dream Pigeon Love two point o. এই হচ্ছে আমাদের খামার। ফিল্টারের ফোমটা চেঞ্জ করলাম এসে আজকে। তারপর হচ্ছে বর্তমানে কিছু আপডেট দিব আপনাদেরকে। কিছু আপডেটের মধ্যে আপনার খামারের বর্তমান অবস্থা কি, এগুলো নিয়ে একটু কথাবার্তা বলবো। এখানে আমাদের কিছু গুড নিউজ আছে এবং কিছু ব্যাড নিউজও আছে, যেহেতু খামারে যে কোনো ধরনের প্রবলেমই আমাদের ব্যাড নিউজ। সো এইখানে ফ্লেজিয়ার দুইটা আমরা অনেকদিন একসাথে রাখছিলাম, দেখি ওদের ডিম জমে না, পরে বুঝলাম দুটাই ফিমেল। এখানে দুটো ফিমেল আছে, কারো যদি ফিমেল লাগে নিতে পারেন, মেল চাইলে দিতে পারেন। অলরেডি এখানে একটা ফিমেলের সাথে এখানে একটা ব্লু বার বুদাপেস্ট পেয়ার হয়েছে। এই যে মাঝখানে নিচে যে নটটা, এই নটটার সাথে পেয়ার হয়ে ডিম দিছে ওরা। একদম তুরু বাসছে। আরে বাবা, আমার কাছে মনে হয় আমার ঘরেও তো এরকম এত বিউটিফুল মেল নাই, এরকম I sign একের মাল, মাশাআল্লাহ। সো এখানে গেল হচ্ছে এইটা। সেকেন্ড কথা হচ্ছে সেন্টের কিছু বাচ্চা আনছিলাম, এগুলোর বর্তমানে এই অবস্থা, মল্টিং এ আছে। আমাদের এই ব্লন্ডিনের ডিম পারছে মাশাআল্লাহ। এদিকে আসো আরাফাত। মাশাআল্লাহ আমাদের ব্লন্ডিনের ডিম পারছে কালকে। এখানে স্টেনসিল প্রজেক্ট ডিমে আছে, জমা ডিম মাশাআল্লাহ। বোথ আর স্টেনসিল লাইন। এই যে ওদের পিঠে দেখেন ওপাল বার আছে, এই যে ওরও আছে। ব্ল্যাক বেলের বার্মিংহাম রোলার অন এগ। এখানে দেখেন আমরা লাস্টে একটা জিনিস দেখাবো, একটা আশ্চর্যজনক জিনিস। এর মধ্যে এটা দেখাই, আমাদের এই গ্রিন নেকের হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের টপ নোচ কোয়ালিটির বেবি আসছে এক পেয়ার, এবং এই জোড়া অলরেডি বুকড। প্যারেন্টসটা দেখেন, মেলটা হচ্ছে মাত্র দশ জোড়া, ফিমেলটা একদম নিউ অ্যাডাল্ট, ওদের ফার্স্ট বাচ্চা। ফিমেলের হেড শেপ দেখেন, ওর এখনো হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আসে নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কিং যখন আসবে খেলা পুরো ঘুরে যাবে, সেই হবে সেই। এবং চলে আসবে। বাচ্চা দেখেন, বাচ্চা এখনই কি মার্কিং। সো আমি জানি কার সাথে কিভাবে পেয়ার করলে কি আসবে। বাচ্চাগুলা শরীফ ভাইয়ের বুকিং করা bird, একজন প্রবাসী, ইনশাল্লাহ উনি নিয়ে যাবে, উনাকে পাঠিয়ে দিব। এটার সাথে আমার পল্টনের এক জোড়া সেন্ট বুক হয়েছে পাঁচ পরের অ্যালমন্ড, এই দুই পেয়ার চলে যাবে। এবং এদিকে আপনার আমাদের যে ফ্লাওয়ার, স্পেশাল ফ্লাওয়ার, এখানে দেখেন চারটা চারটা ফুল ওদের পিঠে, অ্যান্ডালুসিয়ান অ্যান্ড ব্ল্যাক, এগুলো নিউ অ্যাডাল্ট। কিছু bird আমাদের রেডি হয়েছে। এরা ডিম পারছে, ওদের ডিমটা জমে নাই, এখন আমি জেন্ডার বুঝতে পারিনি মেল নাকি ফিমেল। এগুলো এখনো রেডি হয় নাই, আছে ইনশাআল্লাহ। বাট এদের অনেক সুন্দর লাগে, আইসা যখন দেখি এদেরকে পুরো মনটা ভালো হয়ে যায়। পিঠে ফুল, দুইটা দুইটা চারটা, আর এগুলো তো মল্টিং পিরিয়ডে একটু এলোমেলো থাকে, বাট যখন হান্ড্রেড পার্সেন্ট দশ পর ক্লিয়ার bird হবে, এদের সৌন্দর্যটা দেখার মতো হবে। এই দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই বলবেন মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এবং এদিকে যেগুলো রাখছিলাম, রমঙ্গল আছে ডিমে, চারটা বাচ্চা রাখছিলাম। এই যে মার্শাল্লাহ চারটা বাচ্চার বর্তমান অবস্থা। Long tail barless, grey barless fantail, দেখছেন মার্শাল্লাহ কতটা সুন্দর সবগুলো টেইল। লাস্টে স্যাড নিউজ দেখাবো এবং আরেকটা ভালো ঝলকও দেখাবো লাস্টে, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। জ্যাকোবিনগুলোকে এখানে শিফট করছি, খাঁচা চেঞ্জে পুরো গেট আপই চেঞ্জ হয়ে গেছে। সো এখানে আমরা করাত, এই যে করাত দিয়ে একটা ভিডিও করছিলাম আপনাদের, এই করাতের পরে দেখা যেতেছে এই করাত দিয়ে কাঠগুলো কাটা হয়েছে, এই কাঠগুলোর একটা তো ভিডিও দেখছেন। আচ্ছা, এবার কিছু স্যাডনেস দেখাই। এই যে গ্রে বারলেস, এগুলোর মনে হয় ছোট কাঁচা হয়ে গেছে, ওদেরকে আবার আমরা পেয়ার ভাঙবো। এরা এক পেয়ার ডিমে আছে, ওদের ডিমটা চেক দেয়নি, আরেক পেয়ার ডিম ভেঙে ফেলছে, এই পেয়ার ডিম ভেঙে ফেলছে। সো ওদের নিচে প্লাস্টিক আছে। এখন আমাদের যেটা প্ল্যান, এগুলোকে সব সেপারেশন করে দিব। আজকে আর করবো না, আজকে আমি বাসা থেকে চলে যাবো, অলরেডি অনেক রাত হয়ে গেছে, অলরেডি বারোটা পাঁচ বাজে দেখেন রাত। আমি কিন্তু বাড্ডায়, আমার পল্টন যাইতে হবে ভাই, বহুত ঝামেলায় আছি সব মিলে, এবং এত রাশ টাইম যাইতেছি, স্টিল now passion এবং ভালোবাসাকে তো ছাড় দিতে পারি না, এবং আপনার সাথে অবশ্যই শেয়ার করতে হবে। সো এগুলোর পেয়ার ভেঙে দিব আমরা ফিউচার। সেটা স্টেনসিল ফ্যান্টেল, এখানে একটা একটা সিঙ্গেল বেবি কালেকশন হয়েছে, আরো কালেকশন করবো, অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আমার পল্টনে ঝলক আছে কিছু। ও ব্ল্যাক বিবিকের একটা সিঙ্গেল বেবি হয়েছে মার্শাল্লাহ বুদাপেস্টের। কি ব্যাপার, এই খাঁচাগুলো তো টাইট কেন? দেখো দরজাগুলো তো টাইট কেন, এগুলা ইয়া করো, ঝামেলা কই আছে দেখো। এখানে একটা বাচ্চা। সবচেয়ে বেস্ট যে জিনিসটা আছে ওটা দেখা আজকে ভিডিওটা শেষ করবো। এই দেখেন, it's all about Danish, yellow কালারের ফিমেল এবং হচ্ছে টাইগার বা অ্যালমন্ড মেল থেকে জোড়া অ্যান্ডালুসিয়ান বাচ্চা আসছে। I don't know, আমার মনে হয় ওদের ব্লাড লাইন ক্যারি করতে আগে পুতুলের বাচ্চা আসছে এক জোড়া, দেখেন এক জোড়া পুতুলের বাচ্চা, দেখেন একদম অ্যান্ডালুসিয়ান মাশাল্লাহ, খুবই পুরো চোখ মুখ লাল, একদম একশো একশো আসছে। ছবি তুলে এই অবস্থায় দাঁড়াও, হুম ওকে। সো এইটাই শেষ আকর্ষণ ছিল, শেষ আকর্ষণটা দেখার জন্য thank you আপনাদেরকে। এবং আমরা ফিউচার ইনশাল্লাহ এদের কী হবে জানি না, বাচ্চা সেল করবো নাকি রাখবো এটাও জানি না, বাট সেল করতে ইচ্ছা করতেছে না, এত বিউটিফুল বাচ্চা আসছে, রেখে দেওয়ার ইচ্ছা আছে। সো দেখি কি হয় ইনশাল্লাহ, সবই জানানো হবে। সো ফার্মের পরিবেশ অনেক জোস অবস্থায় আছে, এস্থেটিক একটা ভিউ দিতে ট্রাই করছে, অবশ্যই বলবেন আমাদের ভিউটা কেমন হয়েছে। খাঁচা অনেক খালি, lots of cages are empty, এগুলো ফিল আপ করতে হবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে, আসসালামু আলাইকুম নতুন একটি ভিডিওতে।